ऐसे ठीक है चार कर दियान अभी चैट हूं नाम ही जो

Yeah, yeah, এটা আমরা এখন একদম ফিসি যেটা পেলাম সেটাতে আমরা সাসপেক্ট করছি যে ওটা অবশ্যই নিষিদ্ধ মাদক আছে গাঁজা হওয়ার সম্ভাবনাটা প্রবল এরপরে যেগুলো আমাদের প্রসিজিওর আছে এফএসএল এ পাঠিয়ে সেগুলো আমরা ফুলফিল করবো মগরাহাট থানা ওসির নেতৃত্বে আমরা আমাদের ছেলেরা লাগাতার এটা ট্র্যাক করার চেষ্টা করছিল। এখানে একটা রুট আছে ও যেগুলো আমরা ক্র্যাকডাউন করার চেষ্টা করছি বিভিন্ন মাদকদ্রব্যের উপরে যে এ পার্ট অফ দ্যাট আজকে একটা খুব বড় সাকসেস আমাদের টিম পেয়েছে এটা গাড়িটাকে ওরা আগে থেকে অ্যাম্বুস লাগিয়েছিল সেটাকে আমরা ইন্টারসেপ্ট করি এবং ইন্টারসেপ্ট করার পরে ন্যাচারালি ড্রাইভার পালায় তাতে ব্যাপারটা আরও বেশি ফিসি হয়ে যায় এবং যেমনটা আপনারা দেখলেন যে ভিতরে এই ছোট একটা ট্রাক কিন্তু ভিতরে ওটাকে আলাদা একটা মেকানিজম তৈরি করা হয়েছে তো সেটা আমরা এখানে আমাদের স্থানীয় ডেপুটি ম্যাজিস্ট্রেট মানে বিডিও সাহেবের প্রেজেন্সে আমরা ওটা খুলি এবং যেটা আমরা দেখতে পাই যে প্রায় দুশোটার উপর প্যাকেট আমরা ওখান থেকে বা অনেকটাই এখন আমরা যেহেতু গুনি আমরা এটার উপরে একদম স্পেসিফিক বলবো না কিন্তু অনেক স্থানীয় মানুষও স্বাভাবিকভাবেই এসেছেন এবং যারা গাড়িতে বসে থাকা আরও একজনকে আমরা ধরেছি ন্যাচারালি আমরা এরপরে ইনভেস্টিগেশানটাকে একদম উইল টেক ইট টু দ্য এন্ড যারা আছে কি আছে না আছে থেকে সবটাই আমরা বার করব আমরা একটা এমনি প্যাকেট দু একটাকে আমরা র্যান্ডামলি ওজন করলাম এগুলো সব এক কেজি কাছাচি প্যাকেট আছে ন্যাচারালি অনেক হিউজ পরিমাণে উদ্ধার হয়েছে সে রাস্তায় ইন্টারসেপ্ট করা হয়েছে যেটুকু আমাদের কাছে প্রাইমারি ফিসি ইনফরমেশান আছে যেটা উড়িষ্যার দিক থেকে আসছিল আর কি যখন আমরা ট্র্যাক করছিলাম সেই ইন্টেলিজেন্সটা ছিল এর বেশি আমরা এখনই বলবো না তদন্তের স্বার্থে যেখান থেকে আসছিলো একজনকে তো অবশ্যই আমরা আটক করেছি ধন্যবাদ থ্যাংক ইউ